আজকে আমি বানিয়েছি ঝুরি আলু ভাজি বা মসলা আলু ভাজি। এই আলু ভাজিটা ভাত দিয়ে ডালের সাথে খেতে অনেক মজা, খিচুড়ির সাথেও অনেক মজা। এর জন্য আমি প্রথমে আলুটাকে ছিলে নিয়েছি, ছিলে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে এরকম কুচি কুচি করে নিতে হবে। এভাবে কুচি করে নিয়ে এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিব। অনেক ভালো করে আলুটাকে ধুতে হবে। আলুর মধ্যে একদম যেন কোনো আলুর কষ না থাকে, পানির সাথে সব কষ বের হয়ে যেন যায়। এই যে আমি কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। আমি আবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এমনভাবে ধুতে হবে যেন আলুর মধ্যে যেন কোনো কষ না থাকে। আলুর কষটা থাকলে আলু ভাজিটা খেতে ভালো লাগবে না, আবার দেখতেও ভালো লাগবে না। এই আলু ভাজিটা পোলাওর সাথে, খিচুড়ির সাথে বেশি ভালো লাগে, আর গরম ভাতের সাথে, ডালের সাথে দিয়ে খেতে যে আরও মজা। আর বাচ্চাদের জন্য এটা ওরা পছন্দ করবে, কেন চানাচুরের মতো লাগবে। এখন আমি আবার ফ্রিজ থেকে এবার ঠান্ডা পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। ঠান্ডা পানি দিয়ে ধুলে কি হবে, আলুটা একদম একটু শক্ত শক্ত হবে, ভাজিটা একটু চিপসের মতো করে ভাজা যাবে। বাচ্চারা এটা খুব পছন্দ করে। আলুটা খুব বেশি ক্রিস্পি হয় আর চানাচুরের মতো লাগে খেতে। এখন আমি এটাকে ছাঁকনিতে উঠিয়ে পানিটা ঝরিয়ে নিব। এ ফাঁকে দেখে আসি আমার বিড়াল কি করে, সব ফেলে দিয়েছে আমার জেরি। ফেলে দিয়ে এখন কি করছে, সে খেলাধুলা করছে আর হচ্ছে যে দেখছে কি ফেলা যায়। এত দৌড়োদৌড়ি করবে যে মানে সব কিছু ভেঙে চুরে শেষ করে ফেলবে। এখন আমি এই তো আলু ভাজির মধ্যে পানি ঝরাতে দিয়েছি, যে এই আলুর মধ্যে এখন আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা আমি আলুর সাথে মিক্স করে নিচ্ছি, কুচি আলুটার সাথে মিক্স করে নিচ্ছি। এখন কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এই যে তেলটা একটু বেশিই লাগবে, ডুবো তেলে ভাজা লাগবে। কড়াইয়ের তেলটা একদম যখন গরম হয়ে যাবে তখন আমি কুচানো আলুটাকে দিয়ে দিচ্ছি। রসুন কুচি আর আলু এই দুইটাই শুধু ভাজবো এখন, এখানে আর অন্য কিচ্ছু দিব না। তবে এখানে আলুটাকে দিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না, একদম নেড়ে চেড়ে ভেজে তুলতে হবে। যদি আলু না নাড়ি তাহলে এক সাইড হবে আর এক সাইড হবে না। এ তো আমার আলুটা হয়ে গিয়েছে। এখন আমি লবণ, মরিচের গুঁড়া মিক্স করছি। গরম গরম থাকা অবস্থায় মিক্স করে নিতে হবে, না হলে পরে আবার মিক্স হবে না। দেখুন আলু ভাজিটা দেখতে কেমন, একদম মনে হয় যেন চানাচুর। এখন আমি একটু মশলা দিচ্ছি, ম্যাজিক মশলা।